কি হয়েছিল সেদিন যেদিন রুক্মিণী রাধার স্বপ্ন দেখেছিলেন? দ্বারকার এক রাত রুক্মিণীর জীবনে ঘটল এমন কিছু যা যুগ যুগ ধরে কেউ বলেনি। সেদিন Krishna হঠাৎ বললেন, রানী, আজ তোমার পরীক্ষা। রুক্মিণী হতভম্ব, হঠাৎ কিসের পরীক্ষা? সেই রাতে রুক্মিণী চিন্তায় আর ঘুমাতে পারলেন না। হঠাৎ হালকা চোখ বন্ধ হতেই দৃশ্য বদলে যায়। নীল আলোয় ভরা এক তৃণভূমি, চারিদিক রহস্যময় আলো। রুক্মিণী হতবাক হয়ে বলে, এটা কোন স্থান? এক নারী এগিয়ে আসেন। চেহারা ধীরে ধীরে আলোয় আসলে রুক্মিণীর নিঃশ্বাস আটকে যায়। রুক্মিণী দেখে অবাক হয়ে বলে, রাধা? রাধা বললেন, হ্যাঁ রানী, আজ তোমার হৃদয়ের পরীক্ষার দিন। রুক্মিণী জেগে ওঠে কৃষ্ণের কণ্ঠে, রাধা আমার প্রেমের শক্তি, আর রুক্মিণী আমার কর্তব্য, আমার ধর্ম। আপনারাও যদি এটা মানেন তাহলে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ বলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম আরও পৌরাণিক রহস্য জানতে।